সাইজ পেয়ে যাচ্ছেন এগুলোর সাত থেকে পনেরো বছরের মেয়েদের, সর্বোচ্চ থার্টি এইট বডি।
সাত থেকে পনেরো।
একদম
দুই হাজার ছাব্বিশ ঈদের জন্য লেটেস্ট কালেকশন, গলা এরকম স্টোন করা আছে, ফুল বডিটা দেখেন, এটা দেখ
মেয়ে
ওড়না টিনেজার,
থেকে শুরু করে একদম থার্টি এইট বডির মেয়েদের কিন্তু কিন্তু একটা সুন্দর নায়রা ড্রেস।
এটা দেয়া যাবে।
এবার কিন্তু আবারও নায়রা চলে এসেছে, সাইড দিয়ে এরকম লুক। আমরা সব গর্জিয়াস দেখাচ্ছি এবং আপনাদের ভালো লাগবে এমন কিছু।
আজকে করা সুন্দর ড্রেস
নায়রাটার কালার দুটি দেখেন কি চমৎকার, সাইড দিয়ে যেরকম আপনার ঝুল দেয়া আছে, খুবই প্রিটি লাগে দেখতে।
এখন যে কি
কি সুন্দর একটা ড্রেস দেখাবো, কারচুপি কাজ করা একদম ছাব্বিশের জন্য
একটা গাউন,
আবার
দেখাবো। এই যে কারচুপি কাজ করা, স্টোনের কাজ করা, একদম লং গাউন মেয়েদের। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এসেছি গর্জিয়াস পার্টি কালেকশন মেয়েদের জন্য, একদম পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। দুই হাজার ছাব্বিশ ঈদের জন্য আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। বয়সটা শুরু হয়ে যাবে সাত থেকে শুরু করে টিনেজদের জন্য সাইজ দেয়া যাবে। ঈদে যে ড্রেসগুলো এসে আপনারা খুচরা নিয়ে যাবেন সেগুলোই কিন্তু আমরা পাইকারি হচ্ছে সেল করার জন্য এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যাদের শোরুম আছে বা যারা বাচ্চাদের ড্রেস নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একদম দুই হাজার ছাব্বিশ ঈদের জন্য লেটেস্ট কালেকশন, গলা এরকম স্টোন করা আছে, ফুল বডিটা দেখেন, এটা দেখেন, ওকে, ওড়না এবং হাতা সাথে দেয়া থাকবে।
ওড়না প্লাস হাতা দিয়ে আছে সাথে।
এটার বয়সটা থাকবে সাত থেকে একদম থার্টি এইট বডি, ভিতরে হার্ড can can দেয়া আছে।
সাত থেকে টিনেজার, থার্টি এইট বডি।
সাত থেকে শুরু করে থার্টি এইট বডির জন্য এই লেহেঙ্গাটা দেয়া যাবে।
আমাদের থেকে কেউ করলে অবশ্যই পার্সেল চেক করে দেখে নিতে পারবে।
হুম হুম নাইস, চেক করে দেখে নিতে পারবেন। চমৎকার চমৎকার লেহেঙ্গা দেখাবো একদম চিপ প্রাইসে, বেস্ট কালেকশন। চিপ প্রাইসে আজকে বেস্ট কালেকশন দেখাবো আমরা। সাত বছরের মেয়ে থেকে শুরু করে একদম থার্টি এইট বডির মেয়েদের কিন্তু দেয়া যাবে।
টিনেজার
ওকে, আর সাথে হাতা এবং ওড়না থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, লেহেঙ্গাটা খুব ফ্লাফি থাকছে।
লেহেঙ্গা, এটার মোট চারটা কালার
টোটাল চারটা কালার দেখালাম, আর এই পুরাটা কাটচুপি কাজ করা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, দ্রুত নিয়ে নেবেন।
পাবেন অথবা শোরুমে আসবেন।
প্রাইস থাকছে চোদ্দশো টাকা।
থাকবে মাত্র চোদ্দশো টাকা।
আবার দেখাবো এই যে কাটচুপি কাজ করা, স্টোনের কাজ করা, একদম লং গাউন মেয়েদের, ঠিক আছে, লং পার্টি গাউন, পুরোটা ড্রেস এভাবে কাজ করা থাকছে।
পুরো ড্রেস কাজ করা,
জাস্ট দেখেন সম্পূর্ণটা বডি, এক্সট্রা হাতা আছে, পাজামার নাড়িটা সহ দেয়া আছে কিন্তু।
তা সালোয়ার, সালোয়ারের সাথে যে দড়ি সহ দেয়া আছে সবকিছু, এই যে।
এই যে দেখেন চুড়িদার আছে, একদম সিম্পল ওড়না আছে।
আর সাথে সিম্পল একটা ওড়না। এটার মধ্যে কালার হবে
ফার্স্ট দেখেন এই যে গাউনটা আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন সুন্দর কিন্তু গাউন।
দশ থেকে পনেরো, চল্লিশ বডি
দশ থেকে পনেরো চল্লিশ বডির আপুরাও নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবে,
ওকে, দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগছে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। দশ থেকে একদম শুরু করে চল্লিশ বডির আপুরা পরতে পারবেন।
চল্লিশ বডি
প্রাইস থাকছে চোদ্দশো টাকা মাত্র।
চোদ্দশো টাকা।
দেখেন এইটা কিন্তু একটা সুন্দর নায়রা ড্রেস। এবার কিন্তু আবারও নায়রা চলে এসেছে, সাইড দিয়ে এরকম লুপ করা থাকছে, পুরাটা বডি কাজ করা। এটা হচ্ছে হাতাটা, নায়রাটা দেখতে পাচ্ছেন। আর নায়রাটার সামনে পিছনে কিন্তু এইরকম কাজ আছে, সামনে পিছনে। সাথে থাকছে এই যে গারারাটা, সুন্দর একটা গর্জিয়াস গারারা। ওড়নাটাও কিন্তু কাজ করা থাকছে, ছিটানো কাজ থাকছে, ফুল কমপ্লিট একদম গর্জিয়াস।
এটা সাতশো,
সাত থেকে বারো বছরের মেয়েদের দেয়া হবে এই ড্রেসটা।
কালার হবে দুইটা,
এই সুন্দর নায়রাটার কালার দুটি দেখেন কি চমৎকার, সাইড দিয়ে যেরকম আপনার ঝুল দেয়া আছে, খুবই প্রিটি লাগে দেখতে। ওকে, ফ্রন্ট ব্যাক দুইটাই কাজ করা আছে।
আর ফ্রন্ট ব্যাক দোনোটাই কাজ করা, অন্য কাজ করা, অন্য কাজ।
গারাটা সম্পূর্ণ কাজ, ওড়নাটা কাজ।
এর জন্য দেখাই দিলাম সাত থেকে বারো বছর মাত্র তেরোশো টাকা।
জি, সাত থেকে বারো বছর প্রাইস তেরোশো টাকা। এগুলো সব ঈদ কালেকশন আলহামদুলিল্লাহ। আজকে আমরা সব গর্জিয়াস দেখাচ্ছি এবং আপনাদের ভালো লাগবে এমন কিছু ড্রেস মেয়ে বাচ্চাদের জন্য। এই জায়গাটা পুরাটা গ্লাস ওয়ার্ক করা, সুন্দর সাইড দিয়ে কাজ করা আছে এবং নিচেও কিন্তু সুন্দর কাজ করা আছে মাশাআল্লাহ।
সেম অন্য হবে, সেম
সাথে গারারা পেয়ে যাচ্ছেন।
সেম, আর এই পুরোটা সুন্দর লাগে।
জি ওকে, অনেক সুন্দর লাগবে।
এটাও সাত থেকে বারো বছর পর্যন্ত তেরোশো টাকা
সাত থেকে বারো বছর প্রাইস অনলি তেরোশো টাকায় ঈদের জন্য পার্টি ড্রেস। ভিউয়ার্স, ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু ঝটপট নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা ঈদের জন্য পার্টি ড্রেস মাশাআল্লাহ।
আছে।
সেম গারারা কাজ করা থাকছে এবং একটা সুন্দর ওড়না লেস ওয়ার্ক করা থাকছে।
আর এই যে ওড়নার প্যানেল এরকম লেস ওয়ার্ক করা থাকবে।
ঠিক আছে, সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর।
এখন যে কি সুন্দর একটা ড্রেস দেখাবো, কারচুপি কাজ করা একদম ছাব্বিশের জন্য, ঈদ দুই হাজার ছাব্বিশের জন্য লেটেস্ট কালেকশন সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি।
একটা গাউন,
এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর।
মানে র্যাফেল, কি সুন্দর র্যাফেল করা ড্রেসে,
আর এই এমন সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে এটা টোটাল বডিটা দেখেন, এই জায়গাটা পুরোটা কাটচুপি কাজ করা। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, আসলে এত সুন্দর আপনারা গাউন পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা।
বয়স দিচ্ছেন সাত থেকে বারো বছরের, থার্টি সিক্স পর্যন্ত।
সাত থেকে বারো, থার্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল,
এই যে দেখেন, বাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রচুর ঘের থাকছে, দেখেছেন? সাত থেকে একদম বারো, থার্টি সিক্স বডির পর্যন্ত দেয়া যাচ্ছে। সুন্দর কাটচুপি কাজ করা, দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, নিয়ে নেবেন বাচ্চাদের জন্য। দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে এত বেশি সুন্দর একটা ড্রেস, নিচে দেখেন এরকম কুচি কুচি করা আছে ড্রেসটা, ব্ল্যাকের উপরে কোটিটা দেখেন, ভিতরে ল্যাভেন্ডার গাউন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর দুই হাজার ছাব্বিশের জন্য। এখন এই মুহূর্তে কিন্তু আপনারা সবাই হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন, রোজায় কিন্তু ডেফিনেটলি এগুলোর দাম বেড়ে যাবে। সাথে পেয়ে যাচ্ছেন চুড়িদার, পাজামা এবং সাথে একটা ওড়নাও পাচ্ছেন।
সেলার
বাহ, কত দারুণ কালেকশন, প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন।
মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায় এই থ্রি পিসের কোটি ড্রেস পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি আপনারা। এগুলো সাইজ পেয়ে যাচ্ছে ভাইয়া
সাত থেকে পনেরো, তো আটত্রিশ বডি।
সাত থেকে পনেরো বছরের মেয়েদের জন্য আটত্রিশ বডি পর্যন্ত এটার সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং ওড়না এবং একটা ব্ল্যাক একটা চুড়িদার প্যান্ট পেয়ে যাচ্ছেন। থ্রি পিসের এই সেটটা পেয়ে যাচ্ছেন অবিশ্ব অবিশ্বাস্য দামে মাত্র তেরোশো চোদ্দোশো টাকায়, ঠিক আছে, মাত্র চোদ্দোশো টাকায় পাচ্ছেন।
চোদ্দোশো।
ভিউয়ার্স, আজকে ড্রেসগুলো একদমই কিন্তু লো প্রাইসে পেয়ে যাচ্ছেন, দেখেছেন? এবং জাস্ট এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, মাশাল্লাহ। সাইজ পেয়ে যাচ্ছেন এগুলোর সাত থেকে পনেরো বছরের মেয়েদের, সর্বোচ্চ থার্টি এইট বডির পর্যন্ত পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকায়।
সাত থেকে পনেরো,
কালার মাশাল্লাহ দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেছেন কত সোভার কালেকশন, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন সাত থেকে পনেরো বছরের মেয়েদের আটত্রিশ বডি।
চোদ্দোশো টাকা। সাত থেকে পনেরো বছর আটত্রিশ বছর।
দেখেন আজকে এক্সে বার্কার এক কালেকশন, দেখেছেন? কোনটা রেখে কোনটা নিবেন, চলেন দেখি খুলে কি কি আছে। এইটা হচ্ছে একটা বারবি গাউন, এইটা এত ফ্লাফি হবে, পুরোটা কাজ করা থাকবে। দেখেন ভিতরে একদম হার্ড can can দেয়া আছে, আর এই জায়গাটা পুরোটা কাটচুপি কাজ করা আছে। থাকছে আট থেকে ষোলো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
এটা আট থেকে ষোলো বছর,
সর্বোচ্চ বডি কত হচ্ছে?
আটত্রিশ চল্লিশও আছে,
আচ্ছা, এটা কিন্তু আটত্রিশ চল্লিশও হবে। That means হচ্ছে চাইলে ছোট বোন বড় বোন ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে,
আর ফর্টি বডির মায়েরা হলেও কিন্তু অনেক সময় মেয়েদের সাথে ম্যাচিং করে পরে সেক্ষেত্রে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, জাস্ট দেখেন ভিউয়ার্স, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। দেখেন কালার সো প্রিটি কালার, ঠিক আছে, ছিল মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আমরা এগুলো দেখিয়েছি লিটল চ্যাম্প থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।